হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। আপনাদেরকে বেঙ্গলি ফেমাস মিনি ব্লগে অনেক অনেক স্বাগতম। তো আজকে আমি ব্লগটা সন্ধ্যা থেকে শুরু করলাম। আজকে সারাটা দিন মানে এরকম অবস্থা হয়েছে, মানে বৃষ্টি আর কমছে না, এত বৃষ্টি হচ্ছে, সকাল থেকে এত বৃষ্টি, এখন গিয়ে অল্প কমেছে, মানে এত বৃষ্টি। আর আমি ভাবলাম যে না একবার করি। তো এখন আমি এই যে বড়া বানাচ্ছি, এটা আটার বড়া, আটা চিনি দিয়ে মালপোয়ার মতন বানাচ্ছি। বিকালে মানে বিকালটা মানে কি এখন সন্ধ্যা 7:30 বেজে গেছে। তা আমাদের এখানে তো সন্ধ্যা হতে হতে 7টা বেজে যায়। তাই যে এখন মানে সন্ধ্যা টিফিনটা খাবো আমরা, তাই যে বানাচ্ছি। এই যে এখানে আটা চিনিটাকে মিক্স করে জল দিয়ে ভালো করে যেরকম মালপোয়া বানায় সেরকমই এটা বানাচ্ছি। এখানেও আমি বানিয়ে রেখেছি, এই যে লেগে গেছে। আর এই যে আমার ছেলে, বাবা সবাইকে হাই বলে দাও, হাই বলো মা।
Hi uncle aunty, তোমরা ভালো?
হ্যাঁ, দুষ্টামি করছে। তো বৃষ্টি দিয়েছে না, আমাদের এখানে তো ঠান্ডা নেই, কিন্তু বৃষ্টি দিয়েছে, একটা ঠান্ডা, এত ঠান্ডা একটা হাওয়া, তো পাকা কাকা টাইলস পুরো ঠান্ডা হয়ে গেছে। ওদেরকে মোজা পরিয়ে রেখেছি, সবাই সর্দি। ওই যে আমার হাজবেন্ড এখানে বসে আছে, হাই বলো। হাজবেন্ডের শরীরটাও ভালো না, গলার আওয়াজ ভেঙে গেছে। আমার কতদিন আমার শরীর খারাপ ছিল, এখন আমার হাজবেন্ডের। এটা বেশি ভাজা হয়ে গেছে, এগুলা ঠিক হয়েছিল কিন্তু এগুলো বেশি ভাজা হয়ে গেছে। এখন চা করবো, দুধ করবো, খাবো, হালকা হালকা ঠান্ডা, মানে ঠান্ডা মানে কি দেখেন আমরা সোয়াটার তো পিন্দিও না, তার উপর নিচে আমাদের ফ্যান চালিয়ে ঘুমাতে হয়, কিন্তু এখন আমরা ফ্যানটা অফ করে রেখেছি। বৃষ্টি দিয়েছে, ঠান্ডা ঠান্ডা, বাইরে একদম ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে। তো এখন খাবো। হ্যাঁ, ছেলে দুষ্টু দুষ্টু করে। বাইরের পরিবেশটা, আমাদের বাইরের পরিবেশটা একবার দেখেন। যে কাপড় কালকে ধুয়েছিলাম, এখন তো শুকায়নি, মানে রাত্রের দিকেও বৃষ্টি হয়েছিল। বাবা এদিকে যাবে না, এদিকে আসো, এদিকে আসো। এই এই যে দরজাটা খোলার লগে লগে মানে এরকম করে দুষ্টামি, এদিকে যাবে না। এই যে আমাদের বাইরের পরিবেশ, বৃষ্টি হয়েছিল না, একদম ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে। এই এখনো হালকা হালকা বৃষ্টি পড়ছে, দেখতে পাচ্ছেন কিনা আপনারা? এই যে হালকা হালকা বৃষ্টি দিচ্ছে এখনো, খুব ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে। আর কাপড় সব ভিজা, কালকে ধুয়েছি, এখন তো শুকায়নি। আর বৃষ্টি দিলে একদম মানে হাওয়ার সাথে সাথে একদম তেরা বৃষ্টিতে একদম এরকম করে এদিকে এসে যায় বৃষ্টিগুলা। বাবা আসো আসো আসো।
তাহলে ওরা আমার সাথে সাথে বার হয়ে যায়, এরকম খেলা করে। আর ওই লাস্টের ঘরে একটা বাচ্চা আছে আমার ছেলের মতন, ছেলে থেকে 1 মাসের বড়, ওরা নাই মনে হয় বাড়িতে, রুমে নাই মনে হয়। থাকলে কি করে আমার বাচ্চার সাউন্ড পাইলে বাবা যাবে না, সাউন্ড পাইলে ওর বাড়ি আসে, মানে ঘরে গিয়েছে হবে। তো আমার মানে শুনেও একটা জিনিস খারাপ লাগছে, আমি আগে জানতাম না ওরা নতুন এসেছে ভাড়া। তা আমার ছেলে তো এরকম একটা প্রবলেম, ওর বাচ্চাটা মেয়ে হয়, ছোট মেয়ে, ওরও শুনেছি ওর মা ওদিনকে বললো আমাকে যে ওর হাড়ের মধ্যে ফুটা আছে, তাই সেটা আমি আগে জানতাম না, আগে বলেনি আমাকে, 1 মাসও হয়নি ও এসেছে। তো ওদিনকেই আমাকে বললো, কোথায় কোথায় আমাকে বললো যে এরকম বাচ্চাটারও সেরকম, শুনে আমার খুব খারাপ লেগেছে। তা আমি বুঝি, কষ্টটা বুঝি যে ছোট বাচ্চা একটা এরকম হলে কি হয়। আর ওর যখন চেক আপ করে, ওর বলে মুখ দিকে পাইপ ঢুকিয়ে বলে ওর মানে চেক করে, তো কত কষ্টকর, তবে ওর কত কষ্ট পায়। কারণ হচ্ছে আমার এরকম একবার বলেছিল ডাক্তার, এরকম গ্যাস্ট্রিক, মানে একটা ডাক্তার দেখিয়েছিলাম, খুব মানে এরকম গ্যাস্ট্রিকের একটা ব্যথা করতো, একটা ডাক্তার বলছে তোমার গ্যাস্ট্রিক আলসার হয়েছে। তখন আমি মানে এরকম ওই যে মুখের দিকে পাইপ ঢুকিয়ে ক্যামেরা ঢুকিয়ে মানে দেখে না, একটা যন্ত্রণাটা আমি জানি খুব কষ্টকর। তো বাচ্চাটাকে বলে এরকম করে চেক করে, আমি আসলে জানি না, ওদিন ওর মা বললো এরকম করে চেক করে। চলো বাবা চলো চলো চলো। এই যে গ্রিলটা খোলা থাকে না, গ্রিলটা খোলা থাকলে ওরা এরকম দুষ্টামি করে, ওদের জন্য আমি এরকম দরজা একদম লাগিয়ে লাগিয়ে রাখতে হয়। বাবা চলো রুমে যাও, কুইন রুমে যাও। মানে এত দুষ্টামি করে না আমার ছেলে তো, এই যে বাটি থাল বাটি এগুলা নিয়েই ওই খেলাধুলা করে, ওর খেলনা মেলা দিয়ে খেলে না। এই আর এই যে মেয়ে। আজকে কি হয়েছিল, আজকে আমার গ্যাস শেষ হয়ে গেছিল। আজকে কি হয়, আজকে আমার গ্যাস শেষ হয়ে গেছে, সকাল দিকে আমি রান্না বসাবো, কিন্তু আমার সকাল সকাল রান্না করতে হয়, মেয়ে স্কুল যায় আর জামাই ডিউটি যায়, সকালে রান্না বসাবো, সবকিছু রেডি করেছি, গ্যাস শেষ। তারপরে কি করবো, এখানে 10টার আগে তো মানে গ্যাস তো পাওয়া যায় না, তো এখানেও একটা মানে পেট্রোল পাম্পের মতন গ্যাস পাম্পও আছে, তো এখানেও মানে গ্যাস মানে তোমার স্টকে নাই। পরে 10টার পরে আমার হাজবেন্ডের আজকে ডিউটি যেতে পারিনি, মেয়ের স্কুল আজকে বন্ধ হয়ে গেছে, গ্যাস আনলো, তারপরে সকালে খাওয়া দাওয়া করলাম, মানে দেরি হয়ে গেছে আনার পরে। তো তারপরে দুপুরে একটু ঠান্ডা ঠান্ডা বৃষ্টি বৃষ্টি, কি বাবা হ্যাঁ দেবো, তো বৃষ্টি দিয়েছে, তাই আমি ভাবলাম না আজকে একটু খিচুড়ি করি। তো দুপুরবেলা আমি খিচুড়ি করেছিলাম, তার সাথে আলু ভাজা করেছি, লেবু মাছ জমিয়ে খেয়েছি, ভালো লাগলো। তো এখন আমার শরীরটা অল্প সুস্থই আছে, কিন্তু আমার সুস্থ হলে কি হবে, যে আমার বরের শরীরটা খারাপ করে দিয়েছে। তো আমি বড়াটা নামিয়ে নিই, আবার কথা বলছি। তো এই যে ভাজা হয়ে গেছে, আমি নামিয়ে নিয়েছি, হয়ে গেছে। অল্প ভাজাটা এটা বেশি হয়ে গেছে, এগুলো ঠিকই আছে কিন্তু এগুলো ভাজাটা বেশি হয়ে গেছে। আর এই যে আমার ছেলে খাচ্ছে, দেবে নাকি uncle aunty কে দেবে? দেবে। আর এই যে আমার মেয়েও এসে গেছে,
Uncle aunty
দেবে uncle aunty কে দেবে, খেতে দেবে?
হ্যাঁ না uncle aunty খাবে না।
এই ছেলেও দিচ্ছে।
এটা আমার মা ভালো ভালো বানাইছে।
হয়ে গেছে, এখন আমি চা বানাবো, দুধ বানাবো, তারপরে খাবো। তারপরে ভাবছি রাত্রেবেলা মাছ আছিল, মাছের মাথাগুলো আছে, মাছ শেষ, তো মাছের মাথা দিয়ে বাঁধাকপি বানাবো ভাবছি, আর ডাল করবো সাথে।
সেটা দেখাবো আপনাদেরকে, শেয়ার করবো। আমি চাটা বানিয়ে নিই, আর এদিকে দুধটা বানিয়ে নিই, দিয়ে দিই ওদেরকে। 7:30 বেজে গেছে, আগে ওদেরকে দিয়ে এসে নিই, তারপরে দিয়ে মানে আমাদের রাত্রে খেতে খেতে অল্প দেরি হয়ে যায়, 10:30 11টা বাজে। আমাদের না সবাই এরকম কাজ হয়েছে। তো আমার মানে পিসিমাকে বলছিলাম, পিসিমা বলছিল যে এরকম রামদেবের ওষুধ আছে, ওটা খাওয়ালে বলে ঠিক হয়ে যায় পাউডারের মতন। তো রামদেবের দোকান না আমাদের মানে ঘরের সামনাসামনি নেই, অনেক দূরে। তো কালকে গিয়েছিলাম, গিয়ে নিয়ে এসেছি রামদেবের ওষুধ। তো ওটা কাড়ার মতন বানিয়ে খেতে হয়, আর বাচ্চার ওখানে আবার ট্যাবলেটও পাওয়া যায়, টনিকও পাওয়া যায়। তো বাচ্চার জন্য আবার হাজবেন্ড আবার টনিক মানে রামদেবের মানে কাশির মানে টনিক নিয়ে এসেছে, সিরাপ মানে, আর ট্যাবলেট আমার হাজবেন্ডের জন্য, আবার একটা এরকম পাউডার টাইপের মতন, ওটা মানে চায়ের মতনই বানিয়ে খেতে হয়। তো দিয়েছি আমি, কালকেও দিয়েছি, আজকেও দিয়েছি। তো অল্প ঠিক আছে। কালকে রাত্রেবেলা হাজবেন্ড একদম ঘুমাতে পারেনি, মানে শোলে ওর কাশ উঠে যায়, খুব কষ্ট পেয়েছে রাত্রেবেলা। তো আমি তো ঘুমিয়ে পড়েছিলাম, কিন্তু যখন খুব কাশটা ছিল তখন আমার দুবার ঘুম ভেঙেছে। তারপরে ও অত ঘুমাচ্ছে না, বসেই আছে, মানে খুব কষ্ট পেয়েছে। তো আজকে বলতেছে আমাকে যে রাত্রেবেলা আমি একদম ঘুমাতে পারিনি, আমি খুব কষ্ট পেয়েছি। আমি বলছি আমি ভালো করে তো বলতে পারি না, কিন্তু দুবার আমি ঘুমে চোখে দেখি উঠে বসে আছে যে কাশতেছে। তারপরে আবার মানে আমি ঘুমিয়ে গেছি, মানে এরকম অবস্থা, মানে ঘুম পেয়ে গেছে, পুরো ঘুমিয়ে গেছিলাম আমি। তো চা হয়ে গেছে, এই যে গ্লাসে নিয়েছি, চা খাবো, বড়া খাবো। ছেলে বলছে খাবা,
মা ভালো বানাইছে। এটা আমার দিদি, এটা মা ভালো বানাইছে।
এই যে হাজবেন্ড খাচ্ছে। আমার হাজবেন্ড একদম শুকিয়ে গেছে, টেনশন টেনশন।
আমার পাপা শরীরটা ভালো না। Uncle aunty,
মেয়ে বলছে uncle aunty আমার পাপার শরীরটা ভালো না। এখানে জল লবণ না, আমার হাজবেন্ডের দাড়ি একদম মানে অল্প বয়সে পেকে গেছে। তো মানে এখানে জলটাই এরকম, এখানে সব ছেলে মেয়েদের এরকমই, মানে অল্প বয়সে মানে চুল পেকে যায়, দাড়ি পেকে যায়, লবণ জল। এই রুমে তো আমরা একটু ভালো জলে পেয়েছি, আগে যেখানে ভাড়া ছিলাম এখানে আমরা লবণ জলটাই ইউজ করতাম সানে, তো এটার জন্য এরকম পেকে গেছে। এখানে ছোট ছোট বাচ্চাদেরও সেরকম, আমার চুল পর্যন্ত পেকে গেছে, এই অবস্থা। আমার দেখি আমার মেয়ের আমার ছেলের চুলও দেখছি একটা একটা পাকা, মানে জলের এরকম মানে অবস্থা না কি বলবো মানে।
Uncle aunty আমার পাপা ট্যাবলেট আছে। আমার পাপা জ্বর, জ্বরটা অল্প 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 আছে।
কি করছো? জলদি জলদি বড় হও, ডক্টর বনবা না?
হ্যাঁ,
জলদি জলদি ডক্টর বানতে হবে কি না?
আমি পড়াশোনা করি স্কুলে, ভালো ভালো পড়াশোনা।
কুইন গুড গার্ল না বাবা?
আমি বড় হলে ডক্টর হবো, আগে দিকে স্কুলে দিব, সুন্দর স্কুলে আসবো।
আমি বলছি কুইন গুড গার্ল, ছেলে বলছে আমি, তুমি গুড বয়, তুমি তো সোনা বাবা, তুমি তো আমার সোনা মা, তুমি আমার সোনা বাবা। খাও।
তো বন্ধুরা, অনেকক্ষণ পর আবার আসলাম, চাউল খেয়ে একটু বসলাম, মেয়েকে একটু পড়ালাম। আর ছেলে এখন ঘুমিয়ে আছে, ও কান্না করছিল, তারপর ঘুমিয়ে গেল। মেয়ের সাথে একটু খেলা করলো, মেয়ে পড়াশোনা করলো। আর আমি এদিকে রান্না করতেছি, আমার ডালটা হয়ে গেছে। এদিকে বাঁধাকপিটাও আমি কেটে রেখেছি, আমি বাঁধাকপি দিয়ে মাছের মাথা দিয়ে আমি বানাবো। এই যে বাঁধাকপি কেটে রেখেছি, কয়েকটা মটরশুঁটি ছিল ওটা দিয়ে দিয়েছি। এদিকে এই যে ডাল হয়ে গেছে, এই যে ডাল হয়ে গেছে এদিকে। আর এদিকে বাঁধাকপি আলু দিয়ে বানাবো, এই যে আলুটাকে ভাজছি, আলুটাকে ভেজে তারপরে বানাবো। আর বাঁধাকপিটাকে একটু ভাপ দিয়ে নিবো প্রেসার কুকারে, তো এটা ভাপ দিয়ে নিই। আর এই যে আমার মেয়ে এদিকে কার্টুন দেখছে, আর এই যে ছেলে ঘুমিয়ে আছে, হাজবেন্ড এই যে বসে আছে, গলাতে ঠান্ডা লেগেছে, তাই টাওয়াল কম্বলটাকে গা দিয়ে এরকম করে রেখেছে। তো আমার এদিকে ডাল হয়ে গেছে, আলু ভাজা হয়ে গেছে, মাছ ভাজাও হয়ে গেছে, মানে মাছের মাথা। আর এদিকে আমি বাঁধাকপিটাও আমি ভাপ দিয়ে নিয়েছি, আর এদিকে ভাত বসিয়ে দিয়েছি। আর এখন বাঁধাকপিটা বানাবো। এদিকে ভাত বসিয়ে দিয়েছি, এদিকে কড়াই এখানে আলু ভাজছি, আর মাছের মাথাটা ভেজে নিয়েছি, ওই তেলে বানাবো। আর এই যে বাঁধাকপিটার মধ্যে আমি সব মানে হলুদ জিরে গুঁড়ো যা যা লাগে তার সবকিছু দিয়ে আমি বয়েল করেছি, মানে ভাপ দিয়েছি। আর এই যে এদিকে আলু ভেজেছি, আর এই যে মাছের মাথাটা ভেজে রেখেছি, আর এদিকে ধনে পাতা, গোটা কাঁচা লঙ্কা কেটে রেখেছি। আর এদিকে আমি পেঁয়াজ দেবো, সোমবারে পেঁয়াজ তেজপাতা, ওই যে আদা একটু থেতু করে রেখেছি। আর মাছের মাথাটা আমি পরে দেবো, আমি প্রথমে বানাবো, বানিয়ে আমি আমার বাচ্চাদের জন্য সরিয়ে তারপরে আমি মাছের মাথাটা দেবো, নাহলে কাটা কাটা হয়ে যাবে, বাচ্চারাও খেতে পারবে না। তাই জন্য ওদের জন্য আমি নামিয়ে তারপরে আমি মাছের মাথাটা দেবো। এই যে আমার ছেলে এখন ঘুম থেকে উঠে গেছে, হ্যাঁ ও ঘুমিয়েছিল অল্প সময়। তেল গরম হয়ে গেছে, আমি এই যে পেঁয়াজটা দেবো, তেজপাতাটা দিয়ে দেবো সাথে। আমি তো এরকম করেই বানাই, আপনারা কিরকম করে বানান কমেন্ট করবেন। আপনারা যেরকম বানান বলবেন, আমি সেরকমও ট্রাই করব। তেলটা অনেক গরম হয়ে গেছে, আদাটা দিয়ে দিচ্ছি। ওই যে লাল লাল হয়ে গেছে, আমার তেলটা অনেক গরম হয়ে গেছিল, তো আমি এখন বাঁধাকপিটা দিয়ে দেবো। তো আমার সবকিছু দেওয়া আছে, আমি নুন টুন সব দিয়ে দিয়েছিলাম, তো আমার এক্সট্রা কিছু দিতে হবে না। আর এই যে আলু ভাজাগুলো আমি দিয়ে দেবো সাথে, আর মাছের মাথাটা আমি পরে দেবো।
আর সকাল সকাল আমার সাথে যা ঘটলো, মানে ভাবতে পারিনি এরকম হবে। কারণ হচ্ছে সকাল সকাল আজকে আমরা রান্না করব, এই সময় আমার গ্যাস শেষ। আজকে হাজবেন্ড কাজে যেতে পারিনি, মেয়ে স্কুল যেতে পারিনি, মানে খুব অসুবিধা হয়ে গেছে আজকে গ্যাসের জন্য, মানে সব বরবাদ, মানে কি বলবো মানে। আর এর মাঝে বৃষ্টি হচ্ছে, আর আমার সাথে এরকমই হয় বেশিরভাগ কি হয়, সকালবেলায় আমার গ্যাসটা শেষ হয়ে যায়, মানে মাথাটাই খারাপ হয়ে যায়। এদিকে হাজবেন্ডেরও ভালো লাগছে না, শরীরটাও খারাপ আছে, আবার এই বৃষ্টির মাঝে গিয়ে ওই সিলিন্ডার নিয়ে এসেছে, মানে কি বলবো মানে সেই আর এটা। আর এই যে আমি বানাচ্ছি, আর হয়ে যাওয়ার পরে আমি দেখাচ্ছি কিরকম হচ্ছে কি না। এটা আমি এখন অল্প ঢেকে রাখবো, পরে আবার আমি দেখাচ্ছি। এদিকে তো হচ্ছে বাঁধাকপিটা, আর এদিকে আমি কাড়া বসিয়েছি। আমি ওই যে বলছিলাম না, আমি কালকে রামদেবের ওই যে পতঞ্জলির দোকানে গিয়েছিলাম, ওখান থেকে ওই যে একটা মানে কাশির পাউডার পাওয়া যায় সেটা নিয়ে এনেছিলাম, আমার পিসির মেয়ে আমাকে বলেছিল। তো এটা আমি এখন মানে জলে 1 কাপ জলে 1 চামচ মানে পাউডারটা দিয়ে এটাকে বয়েল করে একদম আধা কাপ হবে, ওইটাকে চায়ের মতনই খাবে মানে। তো আমি একটু খেয়ে ভালো পেয়ে, যখন কাশটা আবার কাশতাছে মানে, আর কাশতে কাশতে না আমার মানে কাশতে কাশতে না আমার মানে বুকটা ব্যথা করছে বলছে। তো আমি বলছি একটু কাড়া বানিয়ে দিই, তুমি খেয়ে নাও। আমাকে বলছে লাগবে না, মানে বলছি না আমাকে আবার কষ্ট দিতে চায় না। তো আমি বলছি না কিছু হবে না, তুমি খাও, খেলে তুমি ভালো পাবে, তার জন্য আমি বানিয়ে দিচ্ছি। তো একটু খাবে, একটু খেলে একটু আরাম পায়, মানে আবার ওই যে এসে হয়ে যায়, মানে রাত্রটা হলে আবার বেশি হয়ে যায়, ভালো লাগছে না, মানে ওর বুক সুক মানে খুব ব্যথা করছে আমাকে বলছে। আর এদিকে তো হচ্ছে সবজিটা হয়ে যাও, ভালো লাগছে না কিছু। ওদিকে আমি কাড়া বানিয়ে আমি হাজবেন্ডকে দিয়েছি, আর এদিকে আমি বাঁধাকপিটা মানে আমি ভালো করে দেখাতে পারছি না, ছেলেও দুষ্টামি করছিল, বাবার কাছে থাকছিল না, কান্না করছিল, আবার ওকে নিয়েছি। এর মাঝে আমি আবার বাঁধাকপিটাকে আমি ওদের জন্য মানে রেখে আমি মাছের মাথাটাও দিয়ে দিয়েছি। তো দেখাতে পাচ্ছি না পুরাটা, তো এই যে দেখেন সম্পূর্ণটা দেখাতে পাচ্ছি না। তো এদিকে আমি মাছের মাথা দিয়ে দিয়েছি। এই যে এদিকে আমি আমার মেয়ে ছেলের জন্য আমি এক্সট্রা করে নামিয়ে রেখে দিয়েছি বাঁধাকপিটা। আর এই যে এখানে আমি মাছের মাথাটা দিয়ে টুকরো করে দিয়েছি মাথাটা, আর এদিকে কাঁচা লঙ্কা গোটা দিয়েছি আর ধনিয়া পাতা দিয়েছি, গোটা লঙ্কাই দিয়েছি। আমার হাজবেন্ডও ঝাল খেতে এত পছন্দ করে না, আমিই খাই। আর যদি মা মেয়ে খায় তার জন্য আমি আর মরিচটাকে ভেঙে নেই, আমি এরকমই গোটা গোটা দিয়ে দিয়েছি। ছেলেকে দেখেন ও এইসব নিয়ে খেলা করে, কি যে হবে বড় হয়ে তা তো জানি না। এখন এই যে চালের ড্রামটা ধরেছে, এইসবই করে দুষ্টামি। তো আমি আর ব্লগ বড় করব না, আর আমি এখন রান্না বান্না আমার কমপ্লিট তো হয়ে গেছে আধা আধি। আর আমি এখন বাচ্চাদেরকে খাওয়িয়ে দেবো, কিন্তু কালকে আবার মেয়ের স্কুল আছে, আজকে তো স্কুল একদম লস হয়ে গেছে ওর, তো কালকে তো স্কুল আছে, তো ওদেরকে খাওয়িয়ে ঘুম পাতিয়ে দেবো। 10টা 10:30 বেজে গেছে, ওদেরকে খাওয়িয়ে তারপরে আমি আমার বর খাবো। আর আপনাদের আমার Bengali famous mini vlog চ্যানেলটি কেমন লাগে প্লিজ আমাকে কমেন্ট করে বলবেন, এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনাদের সাপোর্টের অনেক অনেক প্রয়োজন। আর আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাখছি, আবার আরেকটা নতুন ব্লগ নিয়ে আসবো। Tata, bye bye, good night.